Hello everyone, হ্যাঁ আমি <laughs> ইউটিউবিং শুরু করতেছি। 2015 সাল থেকে মোটামুটি একটু পর্যায়ের ইউটিউবিং করতাম আমি সহ আমার কিছু ফ্রেন্ডস ভাইরা মিলে। তারপরে কন্টিনিউ করার চেষ্টা করছিলাম, বাট কন্টিনিউ করা হয়নি বিভিন্ন কারণবশত। তো যাই হোক, আবার কন্টিনিউ শুরু করলাম আমি। আশা করি এবারকা নিয়মিত হব। গত 18 অক্টোবর আমি হচ্ছে intro শুটের জন্য বেরোই। আমি আমার intro তে দিনাজপুরের সিগনেচার জায়গাগুলোকে রাখার চেষ্টা করছি। সিগনেচার জায়গাগুলোর একটু হাইপার ল্যাপস টাইপের করার চেষ্টা ছিল আমাদের। কতটা করতে পারছি, কতটা হইছে, এটা এখন দেখতে পারবেন আপনারাই। তো এটার পিছনে প্রচুর পরিশ্রম গেছে, প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম ক্যাপচার করা, তারপরে ওটাকে ফ্রেমিংটা ঠিক করে নিয়ে তারপরে ওটাকে এডিটের দিকে যাওয়া। তো এটার পিছনে খুব খাটতে হয়েছে, আর এই খাটার পিছনে এই দুজনের খুব অবদান ছিল। তাহলে এবার আমরা intro তে যাই। ফার্স্ট লোকেশন কান্তজি মন্দির। এখানে কেমনে হবে?
এখানে তো হবে না, উল্টা দিকে সূর্যটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার ফের করতে হবে, কারণ নেক্সট লোকেশনগুলো 11টা বাজে, আমরা এমনি 9টার দিকে বের হওয়ার কথা। ভদ্র মানুষটার জন্য 9:30, এই ভদ্র মানুষটার জন্য 9:30।
আমি আগে আসছি।
আগে আসছে কিন্তু ফোন ধরেনি। আগে আসছে, কয়বার ফোন দিছিলাম, মেয়ের ফোন ধরছে, ইউনিভার্সিটি থেকে মেয়ে দিছে, কল, হ্যাঁ কল দিছে, অন্য কিছু দেয়নি, কল দিছে।
এখানে টুট টুট শব্দ বসাই দিস কিন্তু। 18+ কথা হচ্ছে, যদিও মন্দিরে আসছি আমরা। নমো নমো।
নমো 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 নমো।
এগুলা গুজবে কান দিবেন না।
যাই হোক, আমরা এখন শুটে যাব।
টাটা। এখানে অনুষ্ঠান হচ্ছে, যার কারণে আমি সামনে shoot নিতে পারি নাই, আমাকে পিছনে shoot নিতে হয়েছে। ও আমি আমার স্যাভেজ সানগ্লাস লাগাই নিলাম এখন। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমাকে দাঁড়া করে রাখছে এরা লিটারেলি।
মেয়েরা চলে গেছে বল,
হ্যাঁ হ্যাঁ বল বল, কি যেন বলতেছিলি? আমরা এখন যাব নেক্সট লোকেশন, নয়াবাদ মসজিদ। সো বেসিক্যালি যে কাহিনীটা হয়েছে, আমরা শ্যুটের জন্য গেছিলাম রামসাগর। রামসাগরে আমরা যাই দেখি রামসাগর বন্ধ। খুব ভালো কথা, কেন বন্ধ? করোনার জন্য বন্ধ।
কিন্তু তারা ঢুকতে দিবে।
কিন্তু না না, প্রথমে ঢুকতে দিবে না, প্রথমে ঢুকতে দিবে না, প্রথমে আমাদেরকে রামসাগরে shoot করতে ঢুকতে দিবে না। ভালো কথা। তারপর যখন বলা হলো যে আমি shoot করব কিছু ডকুমেন্টারি টাইপ বা ফিচার টাইপ, তখন তারা আমাকে অফার দিল 200 টাকার।
এটা চুপ করে প্রশাসন থেকে লুকায়।
হ্যাঁ, প্রশাসন থেকে লুকায় চুপ করে 200 টাকার বিনিময়ে আমাকে রামসাগরে ঢুকতে দেওয়া হবে শ্যুটের জন্য। আমার কথা হলো, ভাই আপনি যদি ঢুকতে দেন তাহলে নিয়ম মানে ঢুকতে দিবেন, আর যে না ঢুকতে দেন দুর্নীতি করে এভাবে ঢুকতে দেওয়ার কোনো মানে হয় না। ম্যাভরিকের intro শুটের জন্য সবচেয়ে বেশি যে খাটতেছে এই যে একটা ছেলে, এই যে আরেকটা ছেলে, এরও ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে the new me. আমি যখন ভিডিও আপলোড দিব তখন ততক্ষণে খুলছে কিনা তা জানি না।
ব্যাগটা রাখতে
প্রচুর খাটতেছে ছেলেটা, প্রচুর পরিশ্রম করতেছে, পরিশ্রমী ছেলে।
লাগছে যত ধরনের।
এই যে একটা বেয়াদব ছেলে,
এই যে এটা আছে না পাপোশটা, উনি নিতে বললো, ওইটার দ্বারা করে।
এই যে একটা বেয়াদব ছেলে,
ও বলছে পা দেখা যায়, বললাম হ্যাঁ, কিন্তু পা কিন্তু দেখা যাচ্ছে না।
এই একটা বেয়াদব ছেলে, আর এই যে একটা বেয়াদব ছেলে, দুজনে মিলে আমাকে দাঁড়ায় এই সাইডটা রোদে ফেলায় পুড়ে দিছে পুরা।
কোন জায়গাটা পড়ে গেছে?
তাহলে intro shoot শেষ করে আমরা এখন বাড়ির পথে। এই বাচ্চাটার ফের আবার ক্লাস আছে, এই এত কেউ ক্লাস করে এই বয়সে আসে, কে বুঝায় কার কথা ভাই?
ক্লাস আছে মানে আমি ক্লাস নিব।
আর ক্লাস ক্লাস
ক্যালকুলাস।
ক্যালকুলাসের ক্লাস। এখন আসা যাক আমার উদ্দেশ্য। মেইনলি যে জিনিসটার দিকে ফোকাস করব, আমি যে সমস্যাগুলো ফেস করছি বাইরে পড়ালেখা করতে যাওয়ার জন্য, যে ইনফরমেশনগুলো ল্যাক ছিল আমার মধ্যে, আমি যেই তথ্যগুলো পাচ্ছিলাম না, আমি চেষ্টা করব সেই জিনিসগুলো আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকলকে পৌঁছে দেওয়ার। একটা ছোট শহর বা একটা ছোট একটা গ্রামের ছেলে যখন চায় যে বাইরে পড়ালেখা করতে যাবে, কিন্তু একটা সঠিক গাইডলাইন বা একটা তথ্যর কারণে সে হয়তো প্রথম স্টেপটা আগাইতে পারে না। সেটা আমি চেষ্টা করব যে তার প্রথম স্টেপটা যাতে সহজ হয়, আমি তাকে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। কোন সময় কোন কান্ট্রিতে কোন স্কলারশিপটা প্রোভাইড করতেছে আমি সেটা বলার চেষ্টা করব। এখন দেখা যাক কতটুকু আমি সাফল্য অর্জন করতে পারি এই বিষয়টার উপর। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর কারো যদি ইচ্ছা থাকে যে আমাকে সাহায্য করবে, তাহলে চাইলে সে কমেন্ট বক্সে আমাকে বলতে পারে, অথবা লিঙ্ক দেওয়া আছে আমার সোশ্যাল মিডিয়ার, অথবা মেইল করতে পারে। আমি যেই মেইল অ্যাড্রেসটা দিছি সেখানে মেইল করতে পারে, আমি তার সাথে যোগাযোগ করে তার সাথে কোলাব করার চেষ্টা করব। সো মেইনলি এই উদ্দেশ্যেই আমার ইউটিউব চ্যানেলটা খোলা। তারপরও এই উদ্দেশ্য বাদেও আমার বাইরের লাইফটা কেমন কাটতেছে এটা দেখানোর চেষ্টা করব। একটা বাঙালি স্টুডেন্ট বাইরে যায় কতটা মানায় নিতে পারতেছে, কি কি ফেস করতেছে, এগুলো দেখানোর চেষ্টা করব। আর সাথে থাকবে যদি কোথাও ঘুরতে যাই সেগুলো দেখানো, সবাইকে জানানো, ইনফরমেশন দেওয়ার, কিছুটা ভ্লগ টাইপের, ট্রাভেলিং ভ্লগ, ফুড ব্লগ। আর কোনো সমস্যায় পড়লে আমি যেই কারণে সমস্যাগুলো পড়ছি সেগুলো বলার চেষ্টা করব, যাতে আমি যেই কাজগুলোর মাধ্যমে সমস্যায় পড়ছি সেগুলো যাতে সবাই অ্যাভয়েড করে চলে, সেগুলো যাতে ফেস না করতে হয়। এরকম অনেক সমস্যাই আছে যে আমি ইতিমধ্যে ফেস করছি, এগুলো প্র্যাকটিক্যালি আমি বলার চেষ্টা করব। সো সব কিছু ঠিক হওয়ার পর যখন সেপ্টেম্বর মাসে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম ভাবতে শুরু করি, আমি বেশ কয়েকজনকে বলছি যে আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট এই টাইপের থাকবে, সো নাম কি দেওয়া যায়। তো তারা কিছু নাম সাজেস্ট করে। আমার কিছু পছন্দ হয়েছিল, বাংলা নাম ছিল। আমি বাংলা নাম দিতে চাচ্ছিলাম না, কারণ বাইরে পড়ালেখা করতে যাচ্ছি, ভাবলাম একবার যে নামটা ইংলিশে থাকুক, তাহলে সবার ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তো সেই জন্য আমি ইংলিশে নামটা দেওয়ার চেষ্টা করতেছিলাম। সো অনেক স্টাডির পর আমার MAVERICK নামটা খুব ভালো লাগে। ম্যাভরিকের বাংলা মানে হচ্ছে যাযাবর বা ভবঘুরে। সো সবার শেষে আবারও thank you এই দুইজনকে, খুব সাহায্য করছে তারা আর অক্লান্ত পরিশ্রম করছে। যখন আমি intro শুটটা করতে বেরোই তার আগে আমরা বেশ কয়েকবার মিটিংয়ে বসছি, তারপর shoot করছি, কিছু খসড়া shoot যেটাকে বলা হয়, তো আমরা কিছু খসড়া shoot করছিলাম, রিহার্সেল করছিলাম বিষয়টা নিয়ে, যেটা যেহেতু আমাদের কাছে কনসেপ্টটাও নতুন আর একটা ইউনিক টাইপের কিছু ভাবার চেষ্টা করছিলাম। দেখা যাক কতটা কী হয়েছে, সাফল্য কতটা অর্জন করছে সেটা এখন দেখলেই বোঝা যাবে। Tata, see you.